বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের পুনর্বাসনের জন্য আর্থিক সহযোগিতা প্রদান করেছে বাংলাদেশ মানবাধিকার কমিশন কুমিল্লা মহানগর। একুশ সেপ্টেম্বর শনিবার কুমিল্লার বুড়িচং ও ব্রাহ্মণপাড়া উপজেলার বন্যায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন পরিবারের মাঝে আর্থিক সহযোগিতা দেয় সংগঠনটি। সংগঠনটির কেন্দ্রীয় প্রতিনিধি ও কুমিল্লা মহানগর সভাপতি অধ্যক্ষ A H M Tariqul Islam লিটনের নেতৃত্বে দুই উপজেলার বন্যায় প্লাবিত এলাকাগুলো পরিদর্শন করে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মাঝে পুনর্বাসনের জন্য আর্থিক সহযোগিতা দেন তারা। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ মানবাধিকার কমিশন কুমিল্লা মহানগরের সমাজসেবা সম্পাদক এস এম মুস্তাফিজুর রহমান, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আলমগীর হোসেন। উল্লেখ্য যে মানবাধিকার কমিশন কুমিল্লা মহানগর আইনি বিষয়ে সহযোগিতার পাশাপাশি অসহায় মানুষের পাশে দাঁড়ানো, বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ ও নানান অন্যায়ের প্রতিবাদে ভূমিকা রেখে কুমিল্লায় বেশ প্রশংসা কুড়িয়েছে।
উপস্থিতি, আমরা মনে করি আপনারা আমাদের নিকটাত্মীয় না, আমাদের ভাই বোন। আপনারা আপনাদের অধিকার আমাদের কাছে আছে, এই প্রত্যয় নিয়ে কিন্তু আমরা আপনাদের কাছে এসেছি। এটা কোনো দান দক্ষিণা না, এটা আপনাদের অধিকার, আপনারা আমাদের কাছে পাওনা আছেন, এটা আমরা লালন করি। বাংলাদেশ মানবাধিকার কমিশন দীর্ঘদিন ধরেই এই মানুষের পাশে থেকে কাজ করছি আমরা এক যুগের অধিককাল। আপনাদেরকে আজকে এখানে বলতে চাই, এটা তো আমাদের একটা সাধারণ একটা কাজ। আপনারা যদি কখনো আইনি সহায়তা প্রয়োজন হয় আপনারা আমাদেরকে স্মরণ করবেন। আমরা অসংখ্য মানুষের, বিশেষ করে বুড়িচং বিপাড়ার অনেকের কল্যাণে আমরা কাজ করেছি। আমরা আমাদের নিজের অর্থ ব্যয়ে আমরা এই সার্ভিসগুলো দিয়ে থাকি। আমাদের জন্য কোনো আপনাদের কোনো টাকা পয়সা খরচ করা লাগবে না, এটাও বললাম। আর এইটা একটা ক্ষুদ্র একটা উপহার আপনাদের জন্য। আমি তো বলছি এটা আপনাদের অধিকার, আপনারা আমাদের কাছে পাওনা, এটা আপনাদের কাছে দিয়ে দেওয়ার জন্যই আমরা এখানে দৌড়ে এসেছি। আমাদের জন্য দোয়া করবেন যাতে তাই আমরা এই কার্যক্রম অব্যাহত রাখতে পারি, মানুষের পাশে থেকে মানুষের কল্যাণে কাজ করতে পারি। আর অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ফেরদৌস ভাইকে, অনেক অনেক কষ্ট করেছেন উনি। অনেক কষ্ট করার কারণেই আজকে আমরা এখানে সুন্দরভাবে এই কাজটা সমাধান করার সুযোগ আমরা পেয়েছি। তো মহান আল্লাহ তাআলার দরবারে আবারও লাখো শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব আপনাদের পাশে এসে একটু কথা বলার সুযোগ করে দিয়েছেন এবং আপনাদের কল্যাণে আমাদের সামান্যটুকু উপহার দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য সে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের একটি প্রাকৃতিক দুর্যোগ দিয়ে পরীক্ষা করার মধ্য দিয়ে আমাদেরকে খুব অল্প সময় আমাদের এই বাংলাদেশ ভাইদেরকে আল্লাহ রক্ষা করেছেন, সেজন্য মহান রবের কাছে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কারণ শুকরিয়া শেষ করা যাবে না। যে প্রাকৃতিক দুর্যোগ আমাদের মাঝে আসছিল, সেখান থেকে সারা দেশব্যাপী যেভাবে মানুষ ঝাঁপিয়ে পড়েছে, আমাদের বাংলাদেশ ভাইদের পাশে দাঁড়িয়েছে, এটা আসলে বাংলাদেশের ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত স্থাপন হয়েছে, ঠিক না?
জি জি।
অতীতের ইতিহাসে আমরা কখনোই দেখি না এই বন্যা কবলিত বা প্রাকৃতিক দুর্যোগে সারা বাংলাদেশ বা সারা পৃথিবীর বাংলাদেশে যারা যেখানে আছেন সেখান থেকে তাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। আল্লাহর মেহেরবানি, বাংলাদেশে একটি নতুন সূর্যোদয় উদিত হয়েছে। সূর্যোদয় হয়েছে আমাদের দুই হাজার চব্বিশ সালে পাঁচই অগস্টের পর থেকে। আমরা আজকে হয়তো যদিও বাংলাদেশ মানবাধিকার কমিশনের পক্ষ থেকে আসছি, কিন্তু আজকে যদি ওই সরকার থাকতো হয়তো আমরা এখানে এই মানবাধিকার পক্ষ থেকে আসতে পারতাম না। কারণ আমরা মানবাধিকার পক্ষ থেকে, মানবাধিকার তো কোনো দলের না, কোনো ব্যক্তির কোনো দোষ ছিল না, এটা সবার জন্য মানবতার পক্ষে কথা বলে। সেই জায়গা থেকেও আমরা কাজ করতে আমাদের বাধার সম্মুখীন হতে হয়েছে। তা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এইভাবে পরিবেশ আমাদেরকে দিয়েছেন। আমাদের ভাইয়েরা, আমাদের এই সংগঠনটা নিজেদের অর্থ দ্বারা পরিচালিত। আমাদের কষ্টার্জিত যেটুকু অর্থ আছে এই অর্থ থেকেই অল্প সমান সামান্যটুকু আমরা চেষ্টা করি আমাদের গরিব দুঃখী এবং অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
মানবাধিকার কমিশন দীর্ঘদিন থেকে সমাজসেবক কাজগুলা করে আসছে। সারা বাংলাদেশে মানবাধিকার সংগঠন কুমিল্লা মহানগর শাখা প্রশংসিত। আমরা এই কুমিল্লা মহানগর শাখায় শুধু এই সমাজসেবক কাজগুলোর জন্য তিন তিনবার স্বর্ণপদক পেয়েছি বাংলাদেশ সরকার থেকে। এটা খুব আলোচিত সারা দেশে। বন্যায় যতদিন আপনাদের পানিবন্দী ছিলেন, আমরা একেবারে পুরো ঘরে ঘরে গিয়ে ত্রাণ সামগ্রী দিয়েছি।
তারিকুল ইসলাম কি দেখেন? তারিকুল ইসলাম।
সেই আমাদের যে আর্থিক সহযোগিতা করা ছিল, আবার এখান থেকে আমরা কিছু টাকা আপনাদের জন্য দিয়েছি পূর্ণ নির্মাণের জন্য। এই বনবাসী মানুষের পাশে দাঁড়াতে পেরে বাংলাদেশ মানবাধিকার কমিশন খুব আনন্দিত। আপনারা দোয়া করবেন।